আমরা কিন্তু আমাদের মোবাইলে এমন কিছু অ্যাপ বা গেমস ইনস্টল করি, যখন এগুলো ইনস্টল করার সময় বলে যে আপনাকে google বা Gmail আইডি দিয়ে লগ ইন করে ওই অ্যাপ বা গেমস ব্যবহার করতে হবে, এবং আমরা কিন্তু সেটাই করি। আমি যদি একটু আমার স্ক্রিনটাকে দেখাই জাস্ট এক্সাম্পলের জন্য, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ google একটা অপশন আছে। আমরা বেশিরভাগ মানুষ যেটা করি, এই কন্টিনিউ উইথ google বা আমাদের Gmail অ্যাকাউন্টটা দিয়ে ওই অ্যাপস বা গেমসটা লগ ইন করে তারপর চালাই। আর এভাবে আপনার Gmail account কিংবা google account দিয়ে আপনি যদি ওই গেমস বা অ্যাপগুলো লগ ইন করে চালান, তাহলে আপনার যেসব পাবলিক ইনফরমেশন আছে, যেমন আপনার Gmail আইডি, আপনার নাম, আপনার লোকেশন, এছাড়াও কিছু সেন্সিটিভ ইনফরমেশন ওই অ্যাপস বা গেমসের কাছে চলে যায়, যেটা পরে আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। আবার এরকম অনেক অ্যাপস এবং গেমস আছে যেগুলো আমরা কিছুদিন পর আর ব্যবহার করি না এবং সেগুলো আমাদের ফোন থেকে আনইনস্টল করে দিই, কিন্তু সেগুলো আপনার ফোন থেকে আনইনস্টল করে দিলেও কিন্তু আপনার যে google অ্যাকাউন্টের ইনফরমেশন কিংবা Gmail যে ইনফরমেশন, সেগুলো কিন্তু ওই অ্যাপ কিংবা গেমসের কাছে থেকে যাচ্ছে। আর আপনার সেই সব ইনফরমেশন তাদের কাছে থাকার জন্য আপনি কিন্তু আপনার Gmail account কিংবা google account নিয়ে বিপদে পড়তে পারেন। এখন এরকম সিচুয়েশনে আপনার কি করণীয় সেটাই দেখিয়ে দিচ্ছি, বাট তার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। আমি আমার ফোনের সেটিংসে চলে যাচ্ছি এবং সেটিংসের মধ্যে প্রায় সব স্মার্টফোনেই একটা আলাদা অপশন থাকে, সেটা হচ্ছে google। এই গুগলের ওপর ট্যাপ করবেন। এখানে google সার্ভিসেস যে অপশনটা আছে তার ঠিক নিচেই ডান পাশে দেখবেন অল সার্ভিসেস বলে একটা অপশন আছে, এটার ওপর ট্যাপ করবেন এবং একদম ওপরেই পাবেন কানেক্টেড অ্যাপস, এটার ওপর ট্যাপ করবেন। এখন আপনি যেসব অ্যাপ google account দিয়ে বা Gmail দিয়ে ব্যবহার করছেন লগ ইন করে, সেটার লিস্ট এখানে দেখতে পাবেন। এখন এই লিস্টে এমন কোনো অ্যাপ যদি আপনি দেখেন যেটা আপনি আসলে আগে আনইনস্টল করে দিয়েছেন, এখন ব্যবহার করছেন না, তাহলে আপনি সেটার অ্যাক্সেসটা অফ করে দিবেন। ফর এক্সাম্পল, এখানে যে স্পটিফাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনে নেই, কিন্তু আমি কোনো এক সময় google account দিয়ে এই স্পটিফাই লগ ইন করেছিলাম। সো আমি যদি স্পটিফাইয়ের ওপরে ট্যাপ করি এবং এখানে সি ডিটেলস যে অপশনটা আছে এটার উপর যদি ট্যাপ করি, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন stop using sign in with Google, এটার উপর ট্যাপ করে দিচ্ছি এবং কনফার্ম করে দিচ্ছি।
এখানে এখন নিচে একটা লেখা এসছে Google will no longer automatically sign in with Spotify, এবং আমার যে লিস্টটা ছিল কি কি অ্যাপ google দিয়ে লগ ইন করা, সেই লিস্ট থেকে কিন্তু স্পটিফাইটা চলে গেল। তার মানে আমার স্পটিফাই এখন আর google account দিয়ে লগ ইন হবে না। সো আপনি যেটা করবেন, এরকম করে এই লিস্ট থেকে যেসব অ্যাপ আপনি আগে আনইনস্টল করে দিয়েছেন আপনার ফোন থেকে, সেগুলো সিলেক্ট করে এভাবে অফ করে দিবেন, মানে গুগলের অ্যাক্সেসটা বন্ধ করে দিবেন। এছাড়াও যেটা সবসময় করবেন, মানে আমি রেকমেন্ড করি, সেটা হচ্ছে একটু আগেই যেটা বলছিলাম, যখনই কোনো একটা অপশন পাবেন এরকম যে কন্টিনিউ উইথ google, সেখানে দেখবেন নিচে কিন্তু সাইন আপের একটা অপশন থাকে। সবসময় ট্রাই করবেন সাইন আপে ট্যাপ করে সাইন আপ করে নিতে। সেখানে হয়তো আপনার একটু টাইম লাগবে যে আপনার নাম দিতে হবে, কোনো একটা মেইল অ্যাড্রেস দিতে হবে, আপনার ডেট অফ বার্থ হয়তো দিতে হতে পারে, কিন্তু আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে আপনি সাইন আপ করে নেবেন। কখনোই আপনার google account দিয়ে কোনো এরকম অ্যাপ কিংবা গেমস লগ ইন করবেন না। আশা করি ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।